Number 1, remote job and number 2, hourly job. বর্তমান বিশ্বে 180টি দেশে প্রায় 2 বিলিয়ন ফ্রিল্যান্সার রয়েছে। 2015 সালে ওডেক্সের নাম পরিবর্তন করে Upwork রাখা হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Adiban Khandakar Monir. আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা Upwork মার্কেটপ্লেস সম্পর্কে ডিটেলসে জানবো। Upwork হলো একটা ফ্রিল্যান্স মার্কেটপ্লেস যার প্রতিষ্ঠাকালের নাম ছিল ওডেক্স। 2015 সালে ওডেক্সের নাম পরিবর্তন করে Upwork রাখা হয়। বর্তমান বিশ্বে 180টি দেশে প্রায় 2 বিলিয়ন ফ্রিল্যান্সার রয়েছে। Upwork মার্কেটপ্লেসে দুই ধরনের কাজের অপরচুনিটি রয়েছে। Number 1, remote job and number 2, hourly job. What is remote job? Remote জবটা আসলে বেসিক্যালি কি? ধরেন একজন বায়ার আমাকে তার একটা ওয়েব ব্যানার ডিজাইন করার জন্য হায়ার করল। এই ওয়েব ব্যানার ডিজাইন করার জন্য আমার যত সময় লাগুক না কেন বায়ার আমাকে ফিক্সড একটা অ্যামাউন্ট নির্ধারণ করে দিল। যেমন এই ওয়েব ব্যানার ডিজাইন করে দিলে বায়ার আমাকে $15 দিবে। এই ওয়েব ব্যানার ডিজাইন করতে আমার যত সময়ই লাগুক না কেন বায়ার এর বিনিময়ে আমাকে নির্ধারিত ওই $15 দিবে। এইটাই হচ্ছে বেসিক্যালি রিমোট জব। আর আওয়ারলি জবের বিষয়টা এইরকম যে আমরা যখন একটা আওয়ারলি জবের অ্যাক্সেস নিব, ওই সময় থেকে বায়ার এর জন্য 1 ঘন্টা কাজ করব, আর বায়ার ওই 1 ঘন্টার বিনিময়ে আমাকে নির্ধারিত একটা অ্যামাউন্ট পে করবে। তার মানে আমি বায়ারের জন্য 1 ঘন্টা কাজ করলে বায়ার আমাকে যেই অ্যামাউন্টটা পে করবে, এই টোটাল প্রক্রিয়াটাকেই বলা হয় হচ্ছে আওয়ারলি জব। মূলত Upwork মার্কেটপ্লেসে আমরা এই দুই ধরনের কাজের অপরচুনিটি পেয়ে থাকি। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।